সোনালী আঁশ সংগ্রহে ব্যস্ত আত্রাইয়ের পাট চাষিরা। কামাল উদ্দিন টগর, নওগাঁ প্রতিনিধি। উত্তরবঙ্গের শস্য ভান্ডার খ্যাত নওগাঁর আত্রাইয়ে চলতি সোনালী আঁশ পাট মৌসুমে উপজেলার বিভিন্ন এলাকায় সোনালী আঁশ কাটা, জাগ দেওয়া ও পাটকাঠি থেকে সোনালী আঁশ ছাড়ানোর কাজে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। বিগত কয়েক বছরের তুলনায় এবার পাটের দাম বেশি হওয়ায় কৃষকের মুখে ফুটেছে আনন্দের হাসি। উপজেলার বিভিন্ন এলাকায় ঘুরে দেখা গেছে, গত বছরের তুলনায় এবারের সময় মতো পর্যাপ্ত বৃষ্টি হওয়ায় পাট কেটে তা নদী, নালা, খাল, বিল, ডোবায় জাগ দেওয়া, আঁশ ছাড়ানো এবং হাটে বাজারে তা বিক্রি সহ সব মিলিয়ে এখন ব্যস্ত সময় পার করছেন কৃষকেরা। আবার কোথাও দেখা গেছে নারী পুরুষের অংশগ্রহণে পাট থেকে আঁশ ছাড়ানোর কাজ চলছে। বিভিন্ন হাটবাজার ঘুরে দেখা যায়, বর্তমানে ভালো পাটের মূল্য তিন হাজার দুইশত টাকা মন ও নিম্নমানের পাটের মূল্য দুই হাজার পাঁচশত টাকা দরে বিক্রি হচ্ছে। ফলে ন্যায্য মূল্য পেয়ে চাষিদের মধ্যে এখন পাট চাষের আগ্রহ বাড়ছে। পাঁচুপুর ইউনিয়নের জয়সারা গ্রামের পাট চাষি ওহিদুর রহমান ও মধ্য বোয়ালিয়া গ্রামের জয়েন জানান, তিন বিঘা জমিতে পাট চাষ করে ভালো ফলন পেয়েছি। অন্য বছরের তুলনায় এবার দাম বেশি থাকায় সমস্যায় পড়তে হচ্ছে না। আত্রাই উপজেলা কৃষি অধিদপ্তর সূত্রে জানা যায়, চলতি বছরে উপজেলায় এক হাজার ছয়শত হেক্টর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হলেও এক হাজার পাঁচশত পঞ্চাশ হেক্টর জমিতে পাট চাষ হয়েছে। স্বল্প খরচে উচ্চ ফলনশীল পাট উৎপাদন করতে আমরা প্রতিনিয়ত পরামর্শ প্রদান করছি। এবছর অতিবৃষ্টির কারণে অগ্রিম পাট চাষ করার করায় বর্ষার পানিতে চাষকৃত পাট গাছ পানিতে ডুবে নষ্ট হয়। পরবর্তীতে পাট চাষ করায় পাট গাছ শক্তিশালী না হওয়ায় উৎপাদন কম হলেও বাম্পার ফলন হয়েছে। বর্তমানে বাজার মূল্য ভালো রয়েছে।
লেন্সে ধরবে না আমার এলাকা।
ফলন আছে মোটামুটি, যারা একটু খাটনি খাটনি করেছে তারা যে তদবির যারা নিছে তারা একটু ভালোই আছে। নিজে সব কিছু পরিশ্রম করি ক্ষেতগুলা ওই ভালোই আছে।
তবে এবার ভালো আছে বাজার, পাটের বাজার
বাজার ভালোই চলতেছে, তিন হাজার বত্রিশশো টাকা মন। চিন্তা ভাবনা করতেছে যে আমরা ভুলই করলাম, খালি জমি পড়ে আছে আমার ভেঁয়ের পাশে, আর খালি জমি পড়ে আছে, আমরা আবাদ করছি বলে জমি তো ঘাট ঘুট হয়নি, আবাদও কিছু অসময় এটা বর্ষালি অনেক কিছু আমরা পয়সা পাবো।
পাট ফলন এখন পাট বোঝা ও পাঁচ ছয় মনও হবে, মন চারেকও হবে, ঠিক নেই।
বিঘা প্রতি। আচ্ছা।
নিজে ধুলে আসে কিছু, আর মানুষ ধুলে পড়তা নেই।
উৎপাদনের খরচ এই হিসাবে হলে পড়তা হচ্ছে না, লস যাচ্ছে। বিঘা প্রতি মোটামুটি ধরেন তাও বারো থেকে চোদ্দ হাজার টাকা খরচা হচ্ছে।